নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আদ্রিতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ইউটিউব চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। এই দেখুন ফ্রেন্ডস, কীভাবে বাতাসা মেশিনে বাতাসা তৈরি করার জন্য প্রাথমিক যে পর্যায়, সেখানে কিভাবে চিনির পাক তৈরি করতে হয়। সেই পাক তৈরি করার পর মেশিনে ঢালা হচ্ছে। মেশিনে ঢালার পর সেখান থেকে এবার মেশিন চালু করে তাকে ড্রপিং শুরু করতে হবে। তো দেখুন কীভাবে মেশিনে ঢালা হলো, বাকি প্রসেস এইবার আপনাদেরকে দেখানো হবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন ভালো করে। আর দেখুন, মেশিনে ঢালার পর মেশিনে যে বার্নারের সিস্টেম দেওয়া থাকে, নিচের যে গ্যাসের বার্নার থাকে সেই বার্নার জ্বালিয়ে দেওয়া হয়েছে, যাতে চাশনিটা পাকটা ঢালার পর যাতে সঙ্গে সঙ্গে জমে না যায়। এবার আসুন জেনে নিই, আমাদের আদিত্য ইঞ্জিনিয়ারিং থেকে মেশিন কিনেছেন, তিনি কিভাবে মেশিন চালান সেই পুরো প্রসেস তার মুখ থেকেই, সেই কাস্টমারের মুখ থেকেই শুনে নিই।
এই ড্রামটাকে উঠাতে হয় একটু, এখানে বাতা ভিতরে বাতা লাগানো আছে, সেই বাতার মুখ পর্যন্ত, তারপরে ফাটা হয়।
হ্যাঁ,
এবার একটা নির্দিষ্ট পরিমাণ ফাটার পরে ওকে ড্রপিং করতে হয়।
আচ্ছা,
এবার বেশি ফাটা হয়ে গেলে জমে যাবে, এবার কম ফাটা হয়ে গেলে বাতাসা ফুলবে না।
আচ্ছা, হ্যাঁ,
এইভাবে আস্তে আস্তে করে যেই যতটা,
মানে সেটা আর কি অনুভব করার বিষয় একটা।
হ্যাঁ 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 ওটা করতে করতে প্র্যাকটিস করতে করতে যে কেউ পেরে যাবে।
আচ্ছা, তো আপনি এই বাতাসার ব্যবসা করে বাতাসার ব্যবসাটাকে কেমন ব্যবসা অনুভব করছেন, মানে কেমন ব্যবসা বলে মনে হয় আপনার?
প্রথমে ভেবেছিলাম যে এতে মোটামুটি, কিন্তু এখন দেখছি যে এটাও আমার মেন ব্যবসা হয়ে গেছে।
আচ্ছা, মানে মেশিন চালনা করার জন্য একজন হলেই যথেষ্ট।
হ্যাঁ, মেশিন চালানো করার জন্য একজন হলেই যথেষ্ট।
তো আপনারা শুনলেন, আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস থেকে মেশিন কিনে সেই মেশিনে বাতাসা তৈরি করে সেই ব্যবসায় সেই কাস্টমারের আজ প্রধান ব্যবসা হয়ে উঠেছে। ওই কাস্টমারই জানালেন কিভাবে উনি ব্যবসা করছেন এবং মেশিনে কিভাবে অপারেটিং করে নিজেই এই সুন্দর গুড কোয়ালিটির বাতাসা প্রোডাকশান করছেন। আর সেই ভিডিও আপনারা দেখতেও পাচ্ছেন যে উনি নিজেই মেশিন চালানো করছেন। এই মেশিন চালু পুরো বাতাসা প্রোডাকশান করতে, মেশিন চালনা করতে একজন হলেই যথেষ্ট, এক্সট্রা আর কোনো কারিগরের কোনো দরকার নেই। আপনি নিজেই মেশিন কিনে মেশিন আপনি নিজেই অপারেট করতে পারবেন। খুব সহজ পদ্ধতি, যে সুইচের যে সিস্টেম দেওয়া আছে সব সব মানুষের কথা মাথায় রেখেই এই সুইচের সিস্টেম করা হয়েছে, যাতে খুব সহজেই তারা এই মেশিন চালনা করতে পারে। তো আপনারাও আদিত্য ইঞ্জিনিয়ারিং থেকে মেশিন কিনতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে আপনারা আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করে কথা বলে আপনারা আপনার মেশিনটি কিনতে পারেন এবং এই বাতাসার ব্যবসা শুরু করতে পারেন। বাতাসা একটা খুবই লাভদায়ক ব্যবসা।
যেখানে মার্কেটের চাহিদা থাকে খুব, কিন্তু সাপ্লাই দিতে পারে না কারিগররা, কারণ হাতে এত বেশি বাতাসা তারা করতে পারেন না। আর আপনারা যদি মেশিন কিনেন তো আপনাদের এলাকার যে বাতাসার যে চাহিদা, সেই চাহিদা আপনারা মেশিনে বাতাসা খুব সহজেই বাতাসা তৈরি করে সেই চাহিদা মেটাতে পারবেন এবং খুব সহজেই আপনারা লাভবান হতে পারবেন আর একজন সফল ব্যবসায়ী হতে পারবেন। তো আপনারা এই আদৃত ইঞ্জিনিয়ারিং থেকেই মেশিন কিনুন। আরও অন্যান্য অনেক কোম্পানি আছে, ডুপ্লিকেট কোম্পানি, সেইখান থেকে মেশিন কিনে আপনারা ঠকবেন না। আপনারা অনেক কাস্টমার আছে তারা অন্যান্য কোম্পানির কাছ থেকে মেশিন নিয়ে আজ তারা ঠকেছেন। তো আপনারা আদৃত ইঞ্জিনিয়ারিং থেকেই মেশিন কিনুন, কথা বলুন আমাদের কোম্পানির সাথে, দেখুন, আসুন আমাদের কোম্পানিতে, আমাদের ওয়ার্কশপে মেশিন কীভাবে তৈরি হয় দেখুন। এই যে বেল্টটা যে দেখতে পাচ্ছেন, এই বেল্টটা হলো food grade silicone material belt. এটা শুধুমাত্র আদৃতা ইঞ্জিনিয়ারিংই প্রোভাইড করে। আর এই যে বাতাসা হয়, এই ড্রপিংয়ের সাইজ পুরো একই লেভেলে হয়। আর আপনি আমাদের আদৃতা ইঞ্জিনিয়ারিং মেশিনেই শুধুমাত্র এই সিস্টেম দেওয়া থাকে যে আপনি বাতাসার সাইজ ছোটো বড়ো করতে।